আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. আপনাদের সাথে আছি আমি মমিনুর রহমান। আপনারা দেখতেছেন BM Steel and Thai Vision. আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বক্স পাইপ দিয়ে তৈরি করা একটা সিঁড়ির রেলিং। এরকম স্টেনলেস স্টিলের বিভিন্ন ধরনের কাজের ডিজাইন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে আপনারা যাকে দেখতে পারতেছেন উনি হলেন আমার ওস্তাদ, সম্পর্কে আমার মামা হয়। আমার এসএস এর কাজ শেখা সব ওনার কাছ থেকেই। এখন বর্তমান আমি মামার সাথে কাজ করি না, আমি বর্তমান কাজ করতেছি নোয়াখালীতে চাপরাশির হাটে সোহাগ এসএস ফার্নিচার অ্যান্ড ওয়ার্কশপে। এই সিঁড়ির রেলিংটা মামা করেছে রংপুরে। কয়েক মাস আগে এই ভিডিওটা করে রাখছিলাম, ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড করি নাই, তো হঠাৎ চোখে পড়লো, তো তাই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। সিঁড়িটা এখনো ফিনিশিং দেওয়া হয় নাই। ফিনিশিং দিলে দেখতে পাচ্ছেন এগুলো কালো দাগ, তারপর এখানে সাদা হয়ে আছে। এগুলা মনে করেন একেবারে চকচকা হয়ে যাবে, পাইপের থেকেও বেশি গ্লেজ করবে। তো সিঁড়িটা তৈরি করা আছে হলো উপরে হাতলটা দেওয়া আছে 1.5-2 বক্সের, এবং খুঁটিগুলো দেওয়া আছে হলো 1.5-1.5 বক্সের, এবং টানাগুলো দেওয়া আছে হাফ হাফ বক্সের, 5টা টানা দেওয়া আছে। সিঁড়িটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনার ভালো লাগছে। বক্স পাইপের তৈরি করা সিঁড়ির রেলিংগুলো সবসময় সুন্দর হয় এবং মজবুত হয়। বক্স পাইপ দিয়ে সিঁড়ির রেলিং করতে গেলে টাকাও খরচ বেশি হয়। যাই হোক, আপনার বাসায় যদি যে কোনো ধরনের কাজ করাতে চান বা কোনো কাজ সম্পর্কে কোনো কিছু জানতে চান, ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আর বিভিন্ন ধরনের স্টেনলেস স্টিল কাজের ডিজাইন ভিডিও পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।